পহেলগাঁও আতঙ্কবাদী হামলার দুদিন পর অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে কেন্দ্রীয় সরকারের পাশে থাকার স্পষ্ট বার্তা দিয়েছিল কংগ্রেস। কিন্তু দলের বেশ কয়েকজন নেতা এই হামলার বিষয়ে এমন কিছু মন্তব্য করেছেন, যা থেকে তৈরি হয়েছে বিতর্ক। এতে সমালোচনার মুখে পড়েছে দল। এই পরিস্থিতিতে নেতাদের মুখে লাগাম লাগাতে চাইল হাইকমান্ড। এই হামলার বিষয়ে দলের অবস্থান থেকে বিচ্যুত এমন কোনো বিবৃতি দেওয়া থেকে নেতাদের বিরত থাকার নির্দেশ দিয়েছে AICC। এইরকম সংবেদনশীল বিষয় নিয়ে নেতাদের বিতর্কিত কথা বলা নিয়ে ক্ষুব্ধ সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং দলের সিনিয়র নেতা রাহুল গান্ধী। কতিপয় নেতাদের এই সকল মন্তব্যের কারণে এই সন্ত্রাসবাদী হামলার বিষয়ে দলের অবস্থান নিয়ে জনমানসে বিভ্রান্তি তৈরি হচ্ছে বলে মনে করে কংগ্রেস হাইকমান্ড। তাই পহেলগাঁও হামলার বিষয়ে ভবিষ্যতে কংগ্রেসের ঘোষিত অবস্থানের বাইরে কোনো কথা বলা চলবে না বলে নির্দেশ জারি করেছে হাইকমান্ড। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের প্রয়োজন নেই, পরিবর্তে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা উচিত বলে সিনিয়র কংগ্রেস নেতা তথা কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার মন্তব্য নিয়ে জল ঘোলা হয়েছে অনেক। মহারাষ্ট্রের কংগ্রেস নেতা বিজয় ওয়াদ্দেতিওয়ার আবার হামলার শিকারদের করা দাবির সত্যতা নিয়েই প্রশ্ন তুলেছেন। তার মতে, হত্যার আগে সন্ত্রাসীরা ধর্মপরিচয় জিজ্ঞাসা করতেই পারে না, যা নিয়ে সময় লাগেনি বিতর্ক তৈরি হতে। ড্যামেজ কন্ট্রোলে নেতাদের মুখে লাগাম লাগানোর পাশাপাশি বিতর্কিত মন্তব্যগুলো থেকে দলকে আলাদা করে নিয়েছে কংগ্রেস। নেতাদের এই সকল মন্তব্য তাঁদের ব্যক্তিগত মত, এটা দলের মত নয় বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ। শুধুমাত্র মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী এবং AICCর অনুমোদিত পদাধিকারীদের বক্তব্যকেই শুধুমাত্র দলের বক্তব্য বলে ধরতে হবে বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ। এই বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করার জন্য একটি আনুষ্ঠানিক বিবৃতিও জারি করার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। Bureau report, News Now.